আহ, বিকাশ দা, আজকে দলের খেলা দেখলেন, আহ, দুই শূন্য গোলে জিতলো, কিন্তু গোল সংখ্যা আরো বাড়তে পারতো। কোনখানটা মনে হচ্ছে পিছিয়ে গেল দল স্কোরিং এর ক্ষেত্রে?
মানে আহ, তোমার প্রথম কথা হলো তোমার বিষ্ণু নেই, এ নেই। তো ম্যাচটা স্টার্ট করেছি খুব মানে আহ, খুব ক্যাজুয়াল স্টার্ট করেছি, যেহেতু তোমার মেন প্লেয়ার তোমার বিষ্ণু আর আহ, ওই ছেলেটা তোমার আমাদের সায়ন, ম্যাচিওর ছেলে আছে, এসব মানে মোটামুটি আস্তে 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 এই টিমটার উপর আমার প্রচণ্ড মানে আস্থা আছে। আমার মানে ইস্টবেঙ্গলের এই লিগের খেলা থাকলে না আমি আর মানে কোনো কাজ করি না, আমি খেলা দেখতে আছি। মানে এটা এই টিমটার মধ্যে প্রচুর প্রতিশ্রুতিবান প্লেয়ার আছে, যাদের ঠিক মতো রাখতে পারলে এরা ইন ফিউচার এরা ইস্টবেঙ্গল সিনিয়র টিমে খেলতে পারবে, দেশের হয়ে খেলতে পারবে। বেশ বেশ কিছু ছেলে যেরকম পরে যেটা ছেলেটা নামলো, কালো করে ছেলেটা বোধ হয় নাম্বার এইটটি, গুড প্লেয়ার, ওর মধ্যে একটা ছটফটে ভাব আছে, ঠিক আছে। প্রথম দু একটা পাস একটু মিস পাস করে খেলছে। কলকাতা লিগের খেলা তো ভেরি টাফ খেলা, কিন্তু মানে ব্রাইট ফিউচার এই টিমটা।
একটু এগিয়ে আসুন, একটু
বিকাশদা, যত দিন যাচ্ছে মাঠে দর্শকের সংখ্যা কমে যাচ্ছে, এটা কি কোনো মুখ নেই বলেই কি এটা হচ্ছে?
একটু হ্যাঁ একটু একটু ওই মানে মানুষের একটুখানি ফরেন প্লেয়ারদের উপর বেশি ভরসা করে দেয়, যে প্রত্যেকটা টিমেই একটা দুটো করে ফরেনার থাকবে, আউটস্ট্যান্ডিং যদি ফরেনার হয় তাদের খেলা দেখবে। আমি তো ফরেনারদের সবসময় এদের ফেভারে থাকি, যে প্রত্যেকটা টিমে।
মানে তারকাহীন লিগ বলেই লোক হচ্ছে না বলছে, মানে ফরেনার হলে ভালো হতো।
হ্যাঁ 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 তবু তবু তো আমি বলবো ওই ইস্টবেঙ্গল মাঠে অনেক দর্শক আসছে, কারণ ইস্টবেঙ্গল টিমটা একটা ধারাবাহিকতা আছে। বেশ বেশ কয়েকটা ম্যাচ আমি দেখেছি, ভালো খেলছে।
বিকাশদা, সন্দীপদা যেটা বললো সেটাই বলছি, কলকাতা লিগ তো তোমাদের সময় অন্যতম সেরা টুর্নামেন্ট ছিল, মাঠ ভর্তি থাকতো, সবাই সব ভালো প্লেয়ার উঠতো।
হ্যাঁ, এখন তো এখন তো সবই আইএসএল হয়ে গেছে না।
না, কিন্তু এখন দেখা যাচ্ছে বিগত দু তিন বছর ধরে, তিন চার বছর ধরে ইস্ট বেঙ্গল গুরুত্ব দিচ্ছে, কিন্তু
একটু এগিয়ে আসুন।
হুম।
মোহনবাগান কলকাতা লিগটাকে কোনো গুরুত্ব দিচ্ছে না। এটা কি মোহনবাগানের মতো ক্লাবের পক্ষে শোভা পায়? ঠিক জিনিস?
না না, একদমই না। লোকাল লিগ কোনোদিনও কেউ অ্যাভয়েড করেনি। উচিত মোহনবাগানের উচিত, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তিনটে টিমেরই অন্তত কলকাতা লিগ এই টুর্নামেন্টটা, এটা একটা আলাদা গ্ল্যামার আছে এই টুর্নামেন্টটা। কলকাতা লিগ থেকেই তো প্লেয়ার, যত প্লেয়ার ওটার কলকাতা লিগ থেকেই উঠবে। তার মধ্যে চারটে করে সন অফ সয়েল করে দিয়েছে, চারটে সন অফ সয়েল মানে আরও চারটে এক্সট্রা রাখতে হবে, আটটা বাঙালি প্লেয়ার রাখতেই হবে। এত সিস্টেম করে দিয়েছে, তবু প্লেয়ার উঠছে না। যাই হোক, তবু আমার এই ইস্টবেঙ্গল এই টিমটার প্রতি একটা আস্থা আছে, যার জন্যে তাদের টানে আমি খেলা দেখতে আসি। যেমন আমান আছে, জেসিন টিকে আছে, বেশ কয়েকটা প্লেয়ার খুব প্রতিশ্রুতিমান এবং আগামী এক দু বছরের মধ্যেই তারা সিনিয়র টিমে এবং ভারতবর্ষের টিমের হয়ে খেলার সুযোগ পাবে।
নাই।